হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব RA test কি। RA test হলো একটি রক্ত পরীক্ষা যা শরীরে রিউম্যাটয়েড ফ্যাক্টর RF এবং অ্যান্টি সিসিট্রুলিনেটেড পেপটাইড anti-CCP antibody শনাক্ত করে। এটি শরীরে অটো ইমিউন রোগ এবং প্রদাহজনিত সমস্যা নির্ণয় করতে সহায়ক। এবারে জানব কেন RA test করা হয়। RA test সাধারণত নিচের লক্ষণগুলো বোঝার জন্য করা হয়, যেমন জয়েন্টে ব্যথা ও ফুলে যাওয়া, সকালে জয়েন্ট শক্ত হয়ে থাকা, ক্রমাগত ক্লান্তি, জ্বর বা গায়ে ব্যথা। এবারে জেনে নিন RA টেস্টের ধারণাসমূহ। Number 1, rheumatoid factor RF test, rheumatoid factor antibody শনাক্ত করা হয়। নাম্বার 2, anti-CCP antibody test. এই টেস্ট আরও নির্ভুল এবং RA নির্ণয়ের জন্য অত্যন্ত কার্যকর। Number 3, ESR, erythrocyte sedimentation rate, প্রদাহের মাত্রা নির্ণয় করার জন্য। Number 4, CRP, C reactive protein, শরীরে প্রদাহের উপস্থিতি বোঝা যায়। রিউম্যাটয়েড আর্থারাইটিসের কারণ। আর এর সঠিক কারণ এখনও জানা যায়নি, তবে এটি সাধারণত নিম্নলিখিত কারণে হতে পারে বলে ধারণা করা হয়, যেমন নাম্বার 1, জেনেটিক বা বংশগতির প্রভাবে থাকতে পারে। নাম্বার 2, ইমিউন সিস্টেমের ত্রুটি, শরীরের ইমিউন সিস্টেম নিজের সুস্থ টিস্যু আক্রমণ করে। নাম্বার 3, পরিবেশগত কারণ, যেমন ধূমপান, দূষণ বা ইনফেকশন থেকে প্রভাবিত হতে পারে। নাম্বার 4, হরমোনের প্রভাব, মহিলাদের মধ্যেও এই রোগ বেশি দেখা দেয়, যা হরমোনের ভূমিকায় ইঙ্গিত দেয়। রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণগুলো কি কি? নাম্বার 1, জয়েন্টে ব্যথা ও ফুলে যাওয়া, সকালে জয়েন্ট শক্ত হয়ে থাকা, জ্বর ও ক্লান্তি, হাত ও পায়ের ছোট জয়েন্টে ব্যথা, জয়েন্টের বিকৃতি, শরীরের সামগ্রিক দুর্বলতা। এবারে জেনে নিন এই RA রোগের জটিলতা। RA নিয়ন্ত্রণে না থাকলে এটি গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন জয়েন্টের স্থায়ী ক্ষতি, অস্থির চলাচল ক্ষমতা, হার্ট, ফুসফুস বা চোখে সমস্যা, মানসিক চাপ বা হতাশা। চিকিৎসা সম্পর্কে বলতে গেলে RA সম্পূর্ণ নিরাময়যোগ্য নয়, তবে চিকিৎসার মাধ্যমে এটি নিয়ন্ত্রণে রাখা যায়। চিকিৎসা পরিকল্পনা রোগীর লক্ষণ এবং অবস্থার উপর নির্ভর করে। 1 নম্বরে ওষুধ, 2 নম্বরে ফিজিক্যাল থেরাপি, জয়েন্টে কার্যক্ষমতা বজায় রাখতে এবং ব্যথা কমাতে সাহায্য করে। 3 নম্বরে লাইফস্টাইল পরিবর্তন, যেমন পুষ্টিকর খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং মানসিক প্রশান্তি বজায় রাখা। 4 নম্বরে সার্জারি, জটিল ক্ষেত্রে জয়েন্ট রিপ্লেসমেন্ট বা ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত।
প্রতিরোধমূলক কিছু পদক্ষেপ আছে যদি আপনি মানতে পারেন, যেমন ধূমপান এড়ানো, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা, নিয়মিত ব্যায়াম করা, সংক্রমণ বা ইনফেকশন থেকে সাবধান থাকা। RA রোগে সাহায্যকারী খাদ্য: ওমেগা-3 সমৃদ্ধ মাছ যেমন সালমন, শাকসবজি এবং ফলমূল, আখরোট ও বাদাম, হলুদ, আদা। এবারে জানবো RA টেস্টের প্রস্তুতি কী। সাধারণত RA টেস্টের জন্য বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, তবে রক্ত পরীক্ষার সময় ডাক্তারকে পূর্ববর্তী ওষুধ এবং শারীরিক অবস্থার তথ্য জানাতে হবে। ফলাফল ব্যাখ্যা: 1-এ পজিটিভ ফলাফল RA রোগীর সম্ভাবনা বেশি, তবে অন্যান্য অটো ইমিউন রোগের কারণেও এটি পজিটিভ হতে পারে। নাম্বার 2, নেগেটিভ ফলাফল RA নাও থাকতে পারে, তবে আরও পরীক্ষা প্রয়োজন হতে পারে। সবশেষে ডাক্তার দেখানোর পরামর্শ হিসেবে RA টেস্টের রিপোর্ট দেখার পর আপনি রিওমাটোলজিস্ট বা অস্থি বিশেষজ্ঞের পরামর্শ নিন। দ্রুত চিকিৎসা শুরু করলে রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। রিউমাটয়েড আর্থারাইটিস বা RA সম্পর্কে তথ্য। রিউমাটয়েড আর্থারাইটিস একটি দীর্ঘস্থায়ী ক্রনিক অটো ইমিউন রোগ যা মূলত শরীরের জয়েন্টগুলোকে আক্রান্ত করে। এই রোগে শরীরের ইমিউন সিস্টেম নিজের টিস্যু ও জয়েন্টের উপর আক্রমণ করে, যা প্রদাহ, ব্যথা এবং জয়েন্টের ক্ষয় সৃষ্টি করে। দ্রুত চিকিৎসা শুরু করলে RA এর লক্ষণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। নিয়মিত ডাক্তার দেখান এবং ঔষধের নির্দেশ মেনে চলুন।